বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের উপরে তৃতীয় অধ্যায়ের পাঠ শিরোনাম আল-কুরআন ও হাদিস শিক্ষা বিষয়ের উপরে একটি ভিডিও নিয়ে এসেছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান। চলো আমরা অধ্যায়ের ভূমিকা থেকে কিছু কথা জেনে নিই। কোরআন ও হাদিস ইসলামী শরীয়তের প্রধান দুটি উৎস। ইসলামী শরীয়তের সকল বিধিবিধান ও নিয়ম পদ্ধতি মূলত এ উৎসদ্বয় থেকেই গৃহীত। কোরআন মাজিদ ও হাদিস শরীফে মানব জীবনের সকল সমস্যার সমাধান মৌলিক নীতিমালা বর্ণনা করা হয়েছে। এসব মূলনীতির আলোকেই ইসলামের সকল বিধিবিধান প্রণীত হয়েছে। কোরআন এবং হাদিস এর নীতিমালার বাহিরে কোনো কিছু ইসলামে গ্রহণযোগ্য নয়। সুতরাং ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ করতে হলে কোরআন মাজিদ ও হাদিস শরীফ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা মূল পাঠে চলে যাই। পাঠ এক, কোরআন মাজিদ। এখানে শুরুতেই একটা প্রশ্ন রয়েছে, সেটা হলো কুরআনকে কুরআন বলা হয় কেন? তাহলে এই উত্তরটা এভাবে, আল কুরআন শব্দটি আরবি, এটি কারউন শব্দ থেকে এসেছে। কারউন শব্দের অর্থ পড়া বা পাঠ করা, অতএব কোরআন শব্দের অর্থ পঠিত, অর্থাৎ যা বেশি পাঠ করা হয়। প্রত্যেক দিনই লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান এই গ্রন্থ তিলাওয়াত করে থাকে। আমরা পাঁচ ওয়াক্ত সালাতে এই গ্রন্থ থেকে বিভিন্ন সূরা ও আয়াত পাঠ করে থাকি। এই জন্য কোরআনকে কোরআন বলা হয়। এরপরে যে প্রশ্নটা আছে সেটা হলো কোরআনের পরিচয়, অর্থাৎ কোরআনের সংক্ষিপ্ত পরিচয় দাও। কোরআন কি বা কোরআন বলতে কি বোঝো, এই ধরনের প্রশ্ন। তাহলে কোরআন আল্লাহ তাআলার পবিত্র বাণী, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, মানব জাতির হেদায়েতের জন্য মহান আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আসমানি কিতাব নাজিল করেন তাকেই বলা হয় আল কুরআন।
এরপরে যে প্রশ্নটা আসবে, আমি প্রশ্নাকারে পুরো বই থেকেই তোমাদের পাঠটা তুলে ধরার চেষ্টা করেছি, কোনখানে কোন প্রশ্নটা হতে পারে। চলো, আল-কুরআন কিভাবে নাজিল হয় ব্যাখ্যা করো। আল-কুরআন লাউহে মাহফুজে বা সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। এটি প্রথম কদরের রাতে প্রথম আসমানের বাইতুল ইজ্জাহ নামক স্থানে একসাথে নাজিল করা হয়। এরপর সেখান থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর, তখন হেরা গুহায় ধ্যানমগ্ন থাকাকালীন সর্বপ্রথম সূরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াত অবতীর্ণ হয় বা নাজিল হয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রয়োজন অনুসারে অল্প অল্প করে নাজিল হয়। এভাবে তেইশ বছরে খণ্ড খণ্ড আকারে পুরো কুরআন নাজিল পরিপূর্ণ সমাপ্ত ঘটে। চলো এতটুকু লিখলে হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো আল কোরআনের সূরা বা আয়াতসমূহকে কয় ভাগে আয়াতসমূহ কয় ভাগে বিভক্ত বা ভাগ করা যায়, বৈশিষ্ট্যপূর্বক ব্যাখ্যা করো। পবিত্র আল কোরআনের সূরাসমূহকে দুই ভাগে ভাগ করা যায় বা দুই ভাগে বিভক্ত, যথা মাক্কি সূরা ও মাদানী সূরা। তাহলে মাক্কি সূরা কাকে বলে? এই যে দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে নবুয়তের ত্রয়োদশ বছরে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্বে নাজিল হওয়া সূরাসমূহকে মাক্কি সূরা বলা হয়। এই সূরাসমূহের আলোচ্য বিষয় সাধারণত আকাইদের বিষয়সমূহ বর্ণনা করা হয়েছে, যেমন তাওহীদ, রিসালাত, আখিরাত, বেহেশত, দোজখ, কিয়ামত ইত্যাদি। এগুলো তাওহীদের বিষয়, ঈমানের বিষয়। এরপরে মাদানী সূরার পরিচয়টা আমরা জেনে নিই। সেটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের পর যেই সূরাগুলো নাজিল হয়েছে তাই হলো মাদানী সূরা। মাদানী সূরার আলোচ্য বিষয় বা বৈশিষ্ট্য হলো সালাত, যাকাত, সাওম, হজ, জিহাদ, হালাল হারাম, মানবিক মূল্যবোধ সম্পর্কিত বিধিবিধান বর্ণনা করা হয়েছে বা বর্ণিত হয়েছে। তবে প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস তোমরা মাথায় রাখতে পারো, সেটা হলো মাক্কি ও মাদানী সূরা নির্ণয়ের মানদণ্ড কিন্তু মহানবীর হিজরত। অর্থাৎ হিজরতের আগে যেই সূরাগুলো নাজিল হয়েছে সেগুলো মাক্কি সূরা, আর হিজরতের পরে যেই সূরাগুলো নাজিল হয়েছে সেগুলো হলো মাদানী সূরা। তাই সেটা মক্কায় হোক আর মদিনায় হোক। আর একটা প্রশ্ন দেখো, আল কোরআনের কতিপয় নাম, বৈশিষ্ট্য ও অর্থ উল্লেখপূর্বক বর্ণনা করো। আল কোরআনের বেশ কিছু নাম রয়েছে, তোমাদের বইয়ে পাঁচটি নাম রয়েছে।
এগুলোর মধ্যে প্রথম যেটা আসছে ক নম্বরে দেখো আল ফরকান। ফরকান শব্দের অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। কোরআন সত্য এবং মিথ্যা, ন্যায় এবং অন্যায়ের মধ্যে পার্থক্যকারী, এই জন্য কোরআনকে ফরকান বলা হয়। এখানে প্রশ্ন আসতে পারে কোরআনকে ফরকান বলা হয় কেন? এই লাইনগুলো লিখে দিলেই হয়ে যাবে। কোরআন প্রথমে কোরআনের পরিচয় দিবে, দেন এখানে দুই লাইন আছে, এতটুকু লিখলেই হয়ে যাবে। খ নম্বর আল হুদা, হেদায়েত বা পথ প্রদর্শন। কোরআন মাজিদের মাধ্যমে ন্যায় ও সত্যের দিকে পথ প্রদর্শন করা হয় বলে একে হুদা নামে আখ্যায়িত করা হয়। আর রাহমা অর্থ দয়া, অনুগ্রহ, অনুকম্পা। পবিত্র কোরআন বিশ্ববাসীর জন্য এক রহমত ও করুণা স্বরূপ, তাই একে রাহমা বলা হয়। আয-যিকর অর্থ উপদেশ। কোরআনে আল্লাহ তাআলা বহু ঘটনার আলোচনা, বহু উপদেশ, বহু নির্দেশ ইত্যাদি রয়েছে, তাই একে জিকির নামে আখ্যায়িত করা হয়েছে। ও নাম্বার আন-নূর, জ্যোতি বা আলো। পবিত্র কোরআনের মাধ্যমে হালাল হারামের রহস্য উদ্ভাসিত হয়েছে। এছাড়াও কোরআন মানুষকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যায়, এই জন্য কোরআনকে নূর বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে যেই প্রশ্নটা তোমাদের পাঠ্যপুস্তকে আসতে পারে সেটা হলো রয়েছে আল কোরআনের কতিপয় তথ্যগত পরিচয়। এই তথ্যগুলো আমাদের জানা দরকার। যেমন কোরআন মাজিদ তিরিশটি ভাগে বিভক্ত, এদের এক একটাকে পারা বলা হয়, যেমন তিরিশ পারা কোরআন। সূরা সংখ্যা একশো চোদ্দটি, এর মধ্যে ছিয়াশি মাক্কি সূরা, আঠাশটি মাদানী সূরা। আল কোরআনে সর্বমোট ষাটটি মঞ্জিল রয়েছে, পাঁচশো চল্লিশটি রুকু রয়েছে, চোদ্দটি সিজদার আয়াত রয়েছে এবং আয়াত রয়েছে ছয় হাজার দুইশত ছত্রিশটি, মতান্তরে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। তাহলে অধিকাংশের মত হলো ছয় হাজার দুইশো ছত্রিশ। এই মতটা একটা মানে দুর্বল মত, যদিও আমরা এটাকেই বেশি বলে থাকি, হ্যাঁ, কারণ এটা মুখস্থ করা সহজ, এই জন্য পরীক্ষা সাধারণত ওটা আসেই না বললে চলে। এরপরে চলো আল কোরআনের প্রয়োজনীয়তা, অর্থাৎ কোরআন আল্লাহ তাআলা কেন নাজিল করলেন আমাদের উপরে, হুম রাসূলের উপরে। তাহলে এই প্রশ্ন উত্তরটা এইভাবে তোমরা লিখতে পারো। আল কোরআন অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাগ্রন্থ, সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানি গ্রন্থ।
এটি কেবলমাত্র একটি ধর্মগ্রন্থই নয়, বরং একটি পরিপূর্ণ জীবন বিধানও বটে। মানবজাতির হেদায়েত ও কল্যাণের জন্য মহান আল্লাহ কুরআন নাজিল করেন। তাহলে কুরআন নাজিল কি করেন, কি জন্য করেন? মানবজাতির হেদায়েতের জন্য। আল কোরআনের মাধ্যমে আমরা যেসব বিষয় জানতে পারি, হ্যাঁ, সেগুলো হলো এক নাম্বার, আমরা আল্লাহর পরিচয় জানতে পারি। কোরআনের মাধ্যমে আমরা আল্লাহর পরিচয় জানতে পারি, আল্লাহর গুণাবলী সম্পর্কে জানতে পারি। আমরা আল্লাহকে চিনতাম না, তার ক্ষমতা, তার গুণাবলী সম্পর্কে জানতাম না। আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাদের প্রিয় নবীর উপরে আল কুরআন নাজিল করলেন, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আল কুরআন শিক্ষা দেন, ফলে আমরা আল্লাহ তাআলার পরিচয় লাভ করি। দুই নম্বরে, আমরা আল কোরআনের মাধ্যমে মহান আল্লাহর আদেশ নিষেধ সম্পর্কে জানতে পারি। কি কাজ করলে তিনি খুশি হন আর কোন কাজ করলে তিনি অসন্তুষ্ট হন তাও জানতে পারি। অতএব বোঝা গেল যে মানব জীবনে আল কোরআনের প্রয়োজনীয়তা অপরিসীম। তিন নম্বরে, আল কোরআন মানব জাতির হেদায়েতের প্রধান উৎস। কোন পথে চললে মানুষ দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করবে, আর কোরআন আমাদের তা দেখিয়ে দেয়। পাপ পুণ্য, ন্যায় অন্যায়, ভালো মন্দ ইত্যাদির পরিচয় দান করে। চার নাম্বার, আল কোরআনের নির্দেশ মতো চলে আমরা কল্যাণ লাভ করতে পারি। আখিরাতে আল কোরআন বান্দার জন্য সুপারিশ করবে, সেটা আমরা জানতে পারি। দুনিয়াতে যে ব্যক্তি আল কোরআনের নির্দেশ মেনে চলবে সে হবে মহা সৌভাগ্যশালী, সে পাবে চিরশান্তির জান্নাত। আর যেই ব্যক্তি দুনিয়াতে আল্লাহর হুকুম আহকাম মেনে চলবে না, কোরআনের বিধিবিধানগুলো মেনে চলবে না, মৃত্যুর পরে আখিরাতে তার জন্য অপেক্ষা করবে চিরশাস্তির জাহান্নাম। সাত নাম্বার, আল কোরআন আমাদের নৈতিক ও মানবিক আদর্শ শিক্ষা দেয়। আল কোরআন অনুসরণ করে আমরা উত্তম চরিত্রবান ও আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারি। ফলে সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, অন্যায়, অত্যাচার, দুর্নীতি ইত্যাদি দূরীভূত হবে। কোরআন মজিদ সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। এটি কোনো নির্দিষ্ট এলাকা বা নির্দিষ্ট জাতির জন্য নাজিল হয়নি, বরং এটি সর্বজনীন সর্বকালীন মহাগ্রন্থ। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলের হেদায়েতের জন্য এই কুরআন নাজিল হয়েছে। এখানে একটা প্রশ্ন আসতে পারে, কুরআনকে সর্বজনীন গ্রন্থ বলা হয় কেন? এতটুকু লিখলেই হয়ে যাবে, নিচে আট নম্বরে যতটুকু রয়েছে। এরপরে যাও নয়, আল কোরআনের শিক্ষা, অর্থাৎ আল কোরআনের মাধ্যমে আমরা কি কি শিক্ষা গ্রহণ করব, এই প্রয়োজনীয়তার মধ্যেই অনেক শিক্ষা চলে আসছে। চলো, কোরআন মাজিদ জ্ঞান বিজ্ঞানের উৎস। এটি মানব যাবতীয় জ্ঞানের ভান্ডার। এখানে মানুষের জীবনে যেসব সমস্যা উদ্ভব হয়ে থাকে তার সমাধানের ব্যাপারে এতে ইঙ্গিত রয়েছে সুনির্দিষ্টভাবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই।
অর্থাৎ আমি এই কিতাবে কোনো কিছু বাদ দেইনি, অর্থাৎ সূরা আন-নাজম আনআম আয়াত আটত্রিশ। অর্থাৎ মানুষের জীবন চলার জন্য পৃথিবীতে যত যা কিছু দরকার কোরআনে আল্লাহ তাআলা তা দিয়ে দিয়েছেন। আল কোরআন সকল জ্ঞান ও শিক্ষাই সুস্পষ্ট, সংক্ষিপ্ত ও প্রামাণ্য, অর্থাৎ প্রমাণ করার মতো দলিল রয়েছে। এতে উল্লিখিত সকল প্রকার আদেশ নিষেধ ও বিধিবিধান সমগ্র বিশ্বের সকল মানুষের জন্য গ্রহণযোগ্য, যুগোপযোগী ও যুক্তিসঙ্গত। এই কিতাবে কোনরূপ সন্দেহ নেই, কোনো ভুল নেই, কোনো ভ্রান্তি নেই, ভুল ত্রুটির ঊর্ধ্বে। আল কোরআনের প্রথমেই আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি সেই কিতাব যাতে সন্দেহের কোনো অবকাশ নেই। এরপরে আল কোরআন ইসলামী শরিয়ার প্রধান উৎস। মানুষের ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, আন্তর্জাতিক যত সেক্টর রয়েছে সমস্ত সেক্টরে দিক নির্দেশনা আল কোরআনে বিদ্যমান। মানুষ কিভাবে বিবাদ করবে, কিভাবে চরিত্র গঠন করবে তাও এই কিতাবে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এতটুকু লেখলেই তোমরা কোরআনের শিক্ষা বা কোরআনের বৈশিষ্ট্যের প্রশ্নটা হয়ে যাবে। এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো আল কোরআনের জ্ঞানকে কয় ভাগে বিভক্ত বা কয় ভাগে ভাগ করা হয়েছে। প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ হযরত আল্লামা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মতে আল কোরআনের জ্ঞানটাকে তিনি পাঁচ ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? পাঁচ ভাগে। এক নম্বরে ইলমুল আহকাম, অর্থাৎ আহকাম শব্দটা হুকুমের বহুবচন, অর্থাৎ বিধিবিধান সম্পর্কিত জ্ঞান। দুই নম্বরে রয়েছে ইলমুল মুখাসামা, বিতর্ক বিদ্যা, অর্থাৎ কোরআন কিন্তু বিতর্ক করতে পারে। যেমন কাফিররা বলেছিল কোরআন তো কবিতা, কোরআন তো গল্প, কোরআন তো কেচ্ছা কাহিনী। তখন আল্লাহ তাআলা ওই কাফেরদের প্রশ্নের উত্তরে তিনি বিতার্কিকের হিসাবে উত্তর দিয়েছিলেন, ফাআতু বিসূরাতিন মিন মিসলি, তোমরা যদি কোরআনের ব্যাপারে এরকম সন্দেহ পোষণ করো তাহলে কোরআনের একটা ছোট সূরার ন্যায় ছোট সূরা তৈরি করে নিয়ে আসো। আর এই ঘোষণা দিয়ে সাহাবীরা সূরা আল কাউসার কাবা শরীফের দেয়ালে লিপিবদ্ধ করে দিয়েছিলেন, কিন্তু সেটা তারা তা ব্যর্থ হয়েছিল এবং তারা বলেছিল যে লাইসা হাযা কালামুল্লাহিল বাশার, এই সূরা আল কাউসার এটা আল্লাহর বাণী ছাড়া আর কোনো কিছু। তিন নম্বর ইলমুত তাসকির বি আলা ইল্লা, অর্থাৎ আল্লাহ তাআলার অনুগ্রহ নিদর্শন সম্পর্কিত জ্ঞান। চার নম্বর ইলমুত তাসকির বি আইয়ামিল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের অবস্থা এবং তার প্রদত্ত পুরস্কার ও শান্তি সংক্রান্ত জ্ঞান।
পাঁচ নম্বর, ইলমুত তাজকির বিল মাউতে ওয়া মা বাদাল মাউত, অর্থাৎ মৃত্যু বা পরকাল সম্পর্কিত জ্ঞান, মৃত্যু বা পরকাল সম্পর্কিত জ্ঞান। প্রকৃতপক্ষে আল-কুরআন মানব জাতির মহামূল্য সনদ। এটি মানুষকে আলোর দিকে পরিচালিত করে, শান্তি ও কল্যাণের পথ দেখায়। সুতরাং আমরা আল-কুরআন বেশি বেশি করে পড়ব, এর অর্থ জানবো এবং তদনুযায়ী আমল করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, চলো মূল্যায়নের জন্য তোমাদের কিছু প্রশ্ন দিচ্ছি, সংক্ষিপ্ত জ্ঞানমূলক এমসিকিউ হতে পারে। চলো এক নম্বর, ইসলামী শরীয়তের প্রধান উৎস কয়টি কি কি? উত্তর দুইটি, কোরআন এবং হাদিস। কিসের নীতিমালার বাইরে ইসলামে কোনো কিছু গ্রহণযোগ্য নয়? উত্তর কোরআন ও হাদিসের। তিন নম্বরটা রয়ে গেছে, আবার একটু দেখে নিই। কোরআন শব্দের অর্থ কি? পঠিত। তিন নম্বর, আল কোরআন কোথায় লিপিবদ্ধ আছে? লাউহি মাহফুজে, অর্থাৎ সংরক্ষিত ফলকে। পাঁচ নম্বর, আল কোরআনে সূরা বা আয়াত সমূহকে কয় ভাগে ভাগ করা হয়েছে বা বিভক্ত? দুই ভাগে, মাক্কি ও মাদানী। বাইতুল ইজ্জাহ কি? এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। এটার উত্তরটা এভাবে লিখতে হবে, প্রথম আসমানের একটি বিশেষ স্থান। সাত নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ধ্যানমগ্ন থাকতেন? হেরা গুহায়। আট নম্বর, আল কোরআনে আল কোরআনে কোন ফেরেশতার মাধ্যমে নাজিল হয়? অর্থাৎ আল কোরআন কোন ফেরেশতার মাধ্যমে নাজিল হয়? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। এখানে তো হবে। নয় নম্বর, মাক্কি সূরার আলোচ্য বিষয় কি কি? মাক্কি সূরার আলোচ্য বিষয় হলো আকাইদ সম্পর্কিত জ্ঞান, যেমন তাওহীদ, রিসালাত, আখিরাত, বেহেশত, দোজখ ইত্যাদি, কিয়ামত ইত্যাদি। দশ নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেটা হলো আল ফুরকান অর্থ কি? পার্থক্যকারী, অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী। এগারো নম্বর, মানব জাতির হেদায়েতের প্রধান উৎস কি? মানব জাতির হেদায়েতের প্রধান উৎস আল কোরআন। যাবতীয় জ্ঞানের ভান্ডার কি? আল কোরআন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আল কোরআনের জ্ঞানকে কয় ভাগে ভাগ করেছেন? পাঁচ ভাগে। ইলমুল মুখাসামা অর্থ কি? বিতর্ক বিদ্যা। পনেরো নম্বর রয়েছে নাই, এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে পড়বে, বাড়ির কাজ করবে, হ্যাঁ এগুলি সম্ভব হলে নোট করে রাখবে, তাহলে পরীক্ষার সময় তোমার আর অন্য কোথাও খুঁজতে হবে না। ইনশাল্লাহ তুমি আশা করি বার্ষিক পরীক্ষায় আরো ভালো করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্টস করবে, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে রাখবে, সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।